আসসালামু আলাইকুম, আমরা আবারও চলে আসলাম বাংলার শাড়িওয়ালা শপে। তো অনেক সুন্দর সুন্দর এক্সক্লুসিভ নতুন নতুন কালেকশন চলে আসে চান্দিনী সিল্ক, একদম বেস্ট অফার দিব আপনার মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে। দেখেন আপনার ভাইরাল শাড়ি, এগুলো চাইলে আপনার যে কোনো ইভেন্টের বা যে কোনো অকেশনের জন্য এক পিস থেকে শুরু করে যত পিস লাগে একই কালার বিশ পিস তিরিশ পিস একশো পিস চাইলেও এইগুলো শাড়ি আমাদের কোয়ান্টিটি চলে আসছে। প্রাইস হচ্ছে মাত্র পাঁচশো পঞ্চাশ করে, একদম কাড়াকাড়ি অফার চলতেছে আমাদের শপে। আর আমাদের লোকেশনে দিয়ে দিব, তার আগে আমি এই শাড়িগুলো বর্ণনা দিচ্ছি। এই শাড়ি হচ্ছে চান্দিনী সিল্ক এবং জমিন ভারী হবে আর গা দেখা যাবে না। আর অবশ্যই কিন্তু আপনি এগুলো যদি অর্ডার যদি দেন আমাদের কাছে, আপনার হোম ডেলিভারি পাবেন, ঢাকার মধ্যে একদিনে পাবেন, ঢাকার বাইরে তিন দিনে পাবেন। আর অর্ডার কনফার্ম করলে আপনার ডেলিভারি চার্জটা আগে দিতে হবে। ঢাকায় হচ্ছে আশি টাকা চার্জ, ঢাকার বাইরে হচ্ছে দেড়শো টাকা চার্জ। আপনারা চাইলে ভিডিওগুলো দেখে শাড়িগুলো ক্রয় করতে পারবেন এবং কি রাইডার যখন যাবে তার সামনে মালগুলো খুলে চেক করে নেবেন। আর আমাদের শপের নাম হচ্ছে বাংলার শাড়িওয়ালা, পঁয়ত্রিশ নম্বর শপ, ধানমন্ডি হকার্স মার্কেট দোতলায়। এটা হচ্ছে ঢাকা বারোশো পাঁচ, এটা হচ্ছে ঢাকা নিউ মার্কেট গাউসিয়া মার্কেট ঢাকা কলেজের উল্টো পাশে আপনার। আর আমাদের দুটো নাম্বার আছে, ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে এবং ফেসবুক মেসেঞ্জার আছে। আমরা চব্বিশ ঘন্টায় আমরা অ্যাক্টিভ থাকি ইনশাল্লাহ। আর শাড়ির প্রাইস হচ্ছে মাত্র পাঁচশো পঞ্চাশ করে। এইগুলো শাড়ি হচ্ছে আপনার বারো হাত প্লাস, বারো হাত প্লাস হবে। প্রতিটি শাড়ি আমরা খুলে খুলে দেখাবো। আর অবশ্যই কিন্তু আমাদের ইউটিউব চ্যানেল, ফেসবুক পেজ বেশি করে লাইক কমেন্ট আপনারা শেয়ার করবেন ইনশাল্লাহ। প্রতিদিন আপডেট ভিডিও পাবেন। আর আপনারা মার্কেটে আসার পরে আমাদের পেজটা একটু দেখবেন, প্রাইস সম্পর্কে আইডিয়া নিতে পারবেন। ওকে, সবাই ভালো থাকবেন। মাশাআল্লাহ, কালার কম্বিনেশন দেখেন, চান্দিনী সিল্ক অফার প্রাইস পাঁচশো পঞ্চাশ টাকা আপনার। মাশাআল্লাহ, কালার কম্বিনেশনগুলো দেখেন, প্রাইস হচ্ছে মাত্র পাঁচশো পঞ্চাশ করে। মাশাআল্লাহ, আঁচল আর পুরো বডি এটা হবে, প্রাইস সেম থাকবে। ওয়াও, মাশাআল্লাহ, আঁচল আর পুরো বডি এটা হবে, এটার প্রাইসও সেম থাকবে মাত্র পাঁচশো পঞ্চাশ করে। মাশাআল্লাহ, দেখেন ফাটাফাটি কালেকশন কিন্তু নতুন চলে আসছে, একদম আপডেট চান্দিনী সিল্ক। প্রাইস হচ্ছে অফার প্রাইস মাত্র পাঁচশো পঞ্চাশ করে। কারাগারি অফারের শাড়িগুলো নিতে চলে আসুন বাংলা শাড়িগুলো শপে, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে কারাগারি অফার চান্দিনী সিল্ক। ওয়াও, আঁচল আর পুরো বডি দেখেন, এই শাড়িগুলো একদম নতুন করা হয়েছে আপনার, একদম ফাটাফাটি কালেকশন। মাশাআল্লাহ, প্রাইস সেম থাকবে মাত্র পাঁচশো পঞ্চাশ করে চান্দিনী সিল্ক। ওয়াও, মাশাআল্লাহ, এটা হচ্ছে আঁচলটা আর পুরো বডিটা হবে, প্রাইস সেম থাকবে মাত্র পাঁচশো পঞ্চাশ করে চান্দিনী সিল্ক। আর অবশ্যই কিন্তু আমাদের পেজ একটু ঘুরে দেখবেন ইনশাআল্লাহ, সব ধরনের শাড়ি ছাড়া আছে। যারা রিসেলার আছেন তারাও আপনার আমাদের শাড়ি নিয়ে কিন্তু সেল করতে পারবেন সারা বাংলাদেশে। ওকে, ওয়াও ওয়াও, মাশাআল্লাহ, কাঠগোলাপ আপনার ব্ল্যাকের মধ্যে, আপনার পুরো বাস্তবে শাড়িগুলো অনেক সুন্দর, পরলেও অনেক সুন্দর লাগবে। প্রাইস পাঁচশো পঞ্চাশ। ওয়াও ওয়াও, দেখেন রোজ গোলাপ, প্রাইস কিন্তু সেম থাকবে পাঁচশো পঞ্চাশ টাকা আপনার। এটা হচ্ছে জারুল ফুল, আপনার ডিজাইনগুলো দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর ইউনিক, প্রাইস সেম থাকবে মাত্র পাঁচশো পঞ্চাশ করে আপনার।
পাঁচশো পঞ্চাশ টাকায় চান্দিনী সিল্ক শাড়ি কিনুন একদম অফার প্রাইসে আপনার। ওয়াও, আপনার ছেলে আমাদের শপে এসে সরাসরি দেখে শুনে নিতে পারবেন। আমাদের শপটা হচ্ছে ঢাকা নিউ মার্কেট। পাঁচশো পঞ্চাশ টাকা চান্দিনী সিল্ক, ওয়াও, অনেক সুন্দর সুন্দর ইউনিক ডিজাইন চলে আসে। পাঁচশো পঞ্চাশ টাকা করে চান্দিনী সিল্ক শাড়িগুলো কিনুন একদম বিগ অফার প্রাইস। ওয়াও, এটা হচ্ছে আঁচলটা আর পুরো বডি এটা হবে। প্রাইস কিন্তু সেম থাকবে মাত্র পাঁচশো পঞ্চাশ করে। ওয়াও, এটা হচ্ছে আঁচলটা আর পুরো বডি এটা হবে। প্রাইস কিন্তু সেম থাকবে মাত্র পাঁচশো পঞ্চাশ করে। ওয়াও, এটা আঁচল আর পুরো বডি এটা হবে। প্রাইস কিন্তু সেম থাকবে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। মাশাআল্লাহ, কালার কম্বিনেশন গুলো দেখেন মাশাআল্লাহ, প্রাইস সেম থাকবে। ওয়াও, একদম কিউট একটি ডিজাইন আপনার, এটা কিন্তু সবাইকে ভালো লাগে মাশাআল্লাহ, ডিজাইনটাও অসাধারণ। এটা আঁচল আর পুরো বডি এটা হবে। এটা প্রাইস সেম মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা আপনার। মাশাআল্লাহ, অনেক সুন্দর সুন্দর কালেকশন চলে আসে বাংলা শাড়ির শপে। প্রাইস কিন্তু সেম থাকবে মাত্র পাঁচশো পঞ্চাশ করে চান্দিনী সিল্ক শাড়ি। মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখেন কোনটা থেকে কোনটা নেবেন। দেখেন আমাদের ভিডিও কিন্তু অনেক জোস হচ্ছে। প্রাইস কিন্তু পাবেন কিন্তু আগের প্রাইসে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে। ওয়াও, দেখেন ফুটন্ত প্রজাপতি শাড়ির উপর বসে রয়েছে আপনার, পুরো মাল্টি কালার বাটারফ্লাই ডিজাইন আপনার, একদম চান্দিনী পিওর সিল্ক সফট, একদম গায়ের সাথে লেগে থাকবে। প্রাইস কিন্তু পাঁচশো পঞ্চাশ টাকা, একদম পানির দামে অফার প্রাইজে চা কারাকারি অফারে চান্দিনী সিল্ক শাড়িগুলো কিনুন। দেখেন ওয়াও, অনেক সুন্দর সুন্দর ইউনিক ডিজাইনগুলো চলে আসে আমাদের বাংলার শাড়িওয়ালা শপে মাশাআল্লাহ। ওয়াও মাশাআল্লাহ, এটা হচ্ছে আপনার সাদা ব্লুর সাথে বাটারফ্লাই ডিজাইন আপনার, প্রাইস কিন্তু সেম থাকবে মাত্র পাঁচশো পঞ্চাশ করে। মাশাআল্লাহ, এটা কালার কিন্তু দুইটা দেখাইছি, এটা হচ্ছে আঁচলটা আর পুরো বডি কিন্তু এটা হবে আপনার। দেখেন মাশাআল্লাহ, প্রাইস কিন্তু একদম অফার প্রাইস থাকতেছে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে।
পাঁচশো পঞ্চাশ টাকায় কিনে।
হ্যাঁ, পাঁচশো পঞ্চাশ করে এই ভিডিও যা দেখবেন আপনারা চাইলে যে কোনো অনুষ্ঠানের জন্য, গায়ে হলুদ অনুষ্ঠান হোক বা যে কোনো ইভেন্টের হোক, বিশ পিস তিরিশ পিস একশো পিস চাইলেও দেওয়া যাবে। আমাদের শপের নাম হচ্ছে বাংলার শাড়িওয়ালা, পঁয়ত্রিশ নম্বর শপে চলে চলে আসবেন। এটা হচ্ছে Dhaka new market, Gausia market এবং ঢাকা কলেজের সাথে। আর আমাদের কন্ট্যাক্ট নাম্বার দুইটা আছে, ফোন দিয়ে সরাসরি চলে আসবেন। আর দোকান কেউ না চিনে থাকলে ফোন দিবেন, আমাদের লোক যে রিসিভ করে আপনি নিয়ে আসবে। আর অবশ্যই কিন্তু আমাদের YouTube channel, Facebook page follow রাখবেন, প্রতিদিন আপডেট পাবেন। ইনশাআল্লাহ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।